Linkers. আপনি সেন্টেন্স লিখতে যান অথবা সেন্টেন্স বলতে চান, whatever you like to do, first you must know how to add sentences together. কিভাবে একে অপরের সাথে কানেক্ট করতে হয় এবং কোন সিচুয়েশনে শর্ত নিয়ে আসতে হয়, কোন সিচুয়েশনে সিকোয়েন্স ব্যবহার করতে হয়, কোন সিচুয়েশনে রেজাল্টস ব্যবহার করতে হয়, কোন সিচুয়েশনে আপনার হচ্ছে নেগোশিয়েট করতে হয়। এই যে জায়গাগুলো আছে সিকোয়েন্স অনুযায়ী যে লিঙ্কার্স গুলো ব্যবহার করতে হয়, এই জায়গাতে যদি আপনি হচ্ছে জানতে চান তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel Banglish, the place where we are trying to make your English learning journey easy, specially basic English. আমরা কাজ করছি আপনাদের মূলত বেসিক ইংলিশ নিয়ে। বেসিক ইংলিশকে ইমপ্রুভ করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্ট থেকে ইংরেজি শিখতে চান, please like our Facebook page and join our Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি কোনো প্রফেশনাল গাইডেন্স চান তার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। You can contact with us. আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আমরা চেষ্টা করছি আপনার ইংরেজি জার্নিকে সহজ করার জন্য। তো চলুন উইদাউট ওয়েস্টিং টাইম আপনাদেরকে নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে।
আমরা জানার চেষ্টা করব Linkers সম্পর্কে। তো প্রথমে আমরা চলে আসি। তো এই যে হোয়াট, এটাকে আমরা ইন্টারোগেটিভ প্রোনাউন হিসেবে চিনি। যখন কোয়েশ্চেন মেক করার জন্য ব্যবহার করা হয় তখন তার অর্থ হচ্ছে কি। এইটাই সেন্টেন্সে হচ্ছে সেন্টেন্সের মাঝখানে ব্যবহৃত হতে পারে, তখন এটার নাম হয়ে যাবে রিলেটিভ প্রোনাউন। এটাও একটা লিঙ্কার্সের মতোই কাজ করে, তখন তার অর্থ হয়ে যাবে যা। What class do you study in, তুমি কোন শ্রেণীতে পড়ো। I know what class she study in, সে যে শ্রেণীতে পড়ে আমি তা জানি। এরপরে আছে হচ্ছে হুইচ, কোনটি। Which pen do you want, তুমি কোন কলমটি চাও। এখন তার অর্থ হয়ে যাচ্ছে যেটি। I saw which pen he wanted to buy, সে যে কলমটি কিনতে চেয়েছিল আমি তা দেখেছি। হু, কে। Who is the prime minister of Bangladesh, বাংলাদেশের প্রধানমন্ত্রী কে। I know Sheikh Hasina, who is the prime minister of Bangladesh. Whom, কাকে। হুম do you want, আপনি কাকে চান। I saw the person whom you like most, তুমি যে ব্যক্তিকে সবচেয়ে বেশি পছন্দ করো আমি তাকে দেখেছিলাম। এরপরে হচ্ছে ওয়েন, কখন। When did he come home, সে কখন বাসায় এসেছিলেন। যখন। I didn't get the schedule when the class would start, class যখন শুরু হতে পারে তখনকার সময়টি আমি জানতে পারিনি। হাউ, কিভাবে। How do you do, আপনি কেমন আছেন। যেভাবে। I know how to speak well English, যেভাবে ইংরেজি ভালোভাবে কথা বলতে হয় তা আমি জানি। এরপরে আছে হচ্ছে আপনার ওয়্যার, কোথায়। Where is your home district, I know the place where he lives in.
তিনি যেখানে বসবাস করেন তা আমি চিনি। এরপরে আমরা চলে আসি হচ্ছে অন্যান্য আরও অনেক লিঙ্কার্স আছে, আদার্স লিঙ্কার্স, যেমন অ্যাজ, এটার অর্থ হচ্ছে যেহেতু। Rafiq did not come to school yesterday, Rafiq গতদিন স্কুলে আসে নাই। As Rafiq was very ill, যেহেতু সে অসুস্থ ছিল, he couldn't come to school, সে স্কুলে আসতে পারে নাই। ইফ, যদি, are you coming here tomorrow, তুমি কি এখানে আসছো আগামীকাল? If I feel fine, যদি আমি ভালো অনুভব করি, I will come, আমি আসবো। আনলেস, যদি না। How can I speak like native speaker, আমি নেটিভ স্পিকারের মধ্যে কীভাবে বলতে পারি? You can't speak English like native speaker unless you practice pronunciation regularly. Though, although, যদিও। What kind of man is he, সে কেমন ধরনের মানুষ? Though he comes from lower middle class, যদিও সে লোয়ার মিডল ক্লাস থেকে এসেছে, he is honest and kind. In spite of, সত্ত্বেও। Did he come to play, সে কি খেলতে এসেছিল? In spite of being illness he has come, অসুস্থ থাকা সত্ত্বেও সে এসেছিল। টিল, আনটিল, পর্যন্ত বা যতক্ষণ না পর্যন্ত। How long I have to wait here, wait here until I come. After, পরে। When did the train leave? The train left after you had come. Before, পূর্বে। When did the patient become senseless? The patient had become senseless before the ambulance reached the hospital. And, এবং। With whom are you going to Cox's Bazar? কার সাথে তুমি কক্সবাজার যাচ্ছ? I and some of friends are going to Cox's Bazar. আমি এবং কিছু বন্ধু কক্সবাজার যাচ্ছি। অর, অথবা। What do you like to take? তুমি কি নেবে? Tea or coffee? I like tea. But, কিন্তু। What kind of boy Karim is? Karim কেমন ছেলে? Karim is poor but honest. As like as, একই রকম দেখতে বোঝালে। How does she look like? সে দেখতে কেমন? She is as like as her mother, সে তার মায়ের মতো দেখতে। সো that, যেন। Make a good result so that I can give you a better job. তুমি একটা ভালো ফলাফল করো যেন আমি তোমাকে একটা ভালো কাজ দিতে পারি। Yeah dad, I will try my best, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। সো ডট ডট that, এইখানে একটা অ্যাডজেক্টিভ বসবে, তাই যে। How is she? She so weak that she can not walk a step, সে এক পা হাঁটতেও পারে না, এতটাই অসুস্থ। টু ডট ডট টু, তাই যে, এখানেও একটা অ্যাডজেক্টিভ বসবে। How is his result of SSC? তার এসএসসির ফলাফল কেমন? His result is too bad to say, তার ফলাফল এতটাই খারাপ যে বলা যায় না। এরপরে হচ্ছে when ever, যখনই হোক না কেন। Whenever it will happen inform me, যখনই ঘটুক আমাকে জানাবে। I must inform you. Whatever, যাই হোক না কেন। Whatever it is I will not come back, আমি ফেরত আসছি না। অ্যাজ your wish, আপনার ইচ্ছা। হুএভার, যেই হোক না কেন। Please be cool, don't make it angry. Whoever he is, I don't care. Wherever, যেখানেই হোক না কেন। I will find out her wherever she'll go. সে যেখানেই যাক না কেন আমি তাকে খুঁজে বের করবো। We should find out equally, আমাদের একসাথে খোঁজা উচিত। সাম ইম্পর্টেন্ট ফ্রেজ। প্রথমটা হচ্ছে ইনস্টেড অফ, পরিবর্তে। I want science book instead of literature. আমি সাহিত্যের বইয়ের পরিবর্তে বিজ্ঞানের বই চাই। অন বিহাফ অফ, পক্ষে। I will attend the meeting on behalf of my father. আমার বাবার পক্ষ হয়ে আমি অংশগ্রহণ করব। অন the basis of, ভিত্তি করে। I given him instruction on the basis of the situation. In terms of, ভিত্তি করে। Government took initiative in terms of public opinion. Base on, নির্ভর করে। It will totally work based on your recommendation. Up to date, আধুনিক। I always need up to date news. Besides, পাশাপাশি। Besides education, what else you want to do? By the way, কথা প্রসঙ্গে। By the way, your brother's SSC result was supposed to publish yesterday. What was his result? On the way, I'm on the way to the market. By chance, হঠাৎ করে। What I'll do by chance if he gets me. At anyhow, যেভাবেই হোক না কেন। At anyhow, I want to speak English fluently. In cash, নগদ। I want to back my money in cash. I will go to market by walk. By accident, দুর্ঘটনাবশত। By accident we encountered that kind of problem. Suddenly, হঠাৎ করে। Suddenly he start shouting by watching the horror movie. In my opinion, আমার মতে। In my opinion, we first go to Cox's Bazar, then Bandarban. From my point of view, আমার দৃষ্টিকোণ থেকে। From my point of view, life is nothing but a field of war. Out of date, মেয়াদ উত্তীর্ণ। This medicine is out of date. No matter, যাই হোক। No matter what will happen, I will keep running this shop. By hook or crook, যে করেই হোক। I will learn spoken English by hook or crook. Heart and soul, আন্তরিকতার সাথে চেষ্টা। If anyone tries heart and soul, he must get his expected result. Part and parcel, অপরিহার্য অংশ। Well and woe is the part and parcel of human beings life. Bag and baggage, তল্পি তল্পা সহ। I'm coming with my bag and baggage. Over and over again, বারবার। Try over and over again, you will be succeeded. Sooner or later, একদিন না একদিন। Sooner or later I will go to USA. Ups and downs, উত্থান পতন। It is certain the ups and downs in one's life. Well and woe, সুখে দুঃখে। I will be with you in your all well and woe. Overall, সব মিলিয়ে। Overall Bangladesh team played well. Day after day, দিনের পর দিন। Day after day he is becoming mad. Day by day, দিনে দিনে। Your fluency is increasing day by day, keep running. Sometimes, off and on, মাঝে মধ্যে। Sometimes life seems so bore. In front of, সামনে। School is in front of our home. In accordance with, in accordance with the opinion of scientists, world temperature is terribly increasing. According to, I will practice English according to the instruction of our teacher. এরপরে হচ্ছে ধারাবাহিকতা বোঝাতে ব্যবহৃত হয়। ফার্স্ট, অ্যাট ফার্স্ট অথবা ইনিশিয়ালি, ফার্স্টলি, অ্যাট ফার্স্ট অথবা ইনিশিয়ালি প্রথমত বা শুরুতে, সেকেন্ডলি দ্বিতীয়ত, থার্ডলি তৃতীয়ত, দেন আফটার that next তারপর বা পরে, আফটারওয়ার্ডস পরবর্তীতে, লাস্টলি, ফাইনালি, অ্যাট লাস্ট শেষে বা সবশেষে। তো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এটা আপনারা একটু দেখবেন। এরপর হচ্ছে কোনো কিছুর ফল প্রকাশ করতে, that's why, as a result, consequently, so, therefore, thus, এগুলোর অর্থ দেওয়া আছে, এক্সাম্পল দেওয়া আছে। এরপর হচ্ছে অতিরিক্ত কোনো তথ্য প্রকাশ করতে সংযোগ করতে কারী ব্যবহৃত হয়। And, as well as, between dot dot and, both dot dot and, moreover, besides, not only but also, in addition, additionally, furthermore. Bangla অর্থ দেওয়া আছে, সাথে এক্সাম্পল দেওয়া আছে ব্যবহার সহ। উদাহরণ দিতে গেলে such as, for example, for instance, as, like, এগুলোর বাংলা অর্থ উদাহরণ। শর্ত প্রকাশ করতে গেলে if, provided that, unless, Bangla অর্থ উদাহরণ। দো, অলদো, আদারওয়াইজ, বিপরীত তথ্য প্রকাশ করতে on the other hand, on the contrary, অর্থ বাংলা অর্থ সহ এবং হচ্ছে উদাহরণও দেওয়া আছে। এরপরে আমরা আসি হচ্ছে তারপরে কোথায়, in spite of, whereas, however, এগুলোর বাংলা অর্থ সহ দেওয়া আছে। কোনো ঘটনার কারণ প্রকাশ করতে গেলে because, because of, the reason why, as, since, due to, Bangla অর্থ কারণ এবং এক্সাম্পল সেন্টেন্স। এরপরে হচ্ছে নিশ্চয়তা প্রকাশ করতে গেলে কি আসে, of course, sure, certainly, obviously, undoubtedly, Bangla অর্থ উদাহরণ। কোনো সিদ্ধান্তের চূড়ান্ত এবং সর্বশেষ, lastly, finally, in conclusion, to sum up, in summary, at last, Bangla অর্থ উদাহরণ। তো এরপরে যেটা আসছে সেটা হচ্ছে আমাদের আরও কিছু ডিসকার্স মার্কার্স আছে, যেমন অ্যাবসোলুটলি চরম বা সম্পূর্ণভাবে, উদাহরণ আছে বাংলা অর্থ সহ। অ্যাক্সিডেন্টালি দুর্ঘটনাবশত বা আকস্মিকভাবে, অ্যাকর্ডিংলি যথারীতি, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, অ্যাডিশনালি আরও বা অতিরিক্ত। এরপরে হচ্ছে বেসিক্যালি মূলত বা প্রধানত। এরপরে হচ্ছে সার্টেনলি নিশ্চিতভাবে, ক্লিয়ারলি স্পষ্টভাবে, কম্পারেটিভলি তুলনামূলকভাবে, কনসিকুয়েন্টলি ফলশ্রুতিতে, ফাইনালি চূড়ান্তভাবে, ফরচুনেটলি সৌভাগ্যবশত। তারপরে হচ্ছে জেনারেলি ধীরে ধীরে, অনেস্টলি সততার সাথে, ইনিশিয়ালি প্রাথমিক পর্যায়ে, লাস্টলি অবশেষে, লিগালি আইনগতভাবে, লাকিলি সৌভাগ্যবশত, মেইনলি প্রধানত, ন্যাচারালি স্বাভাবিকভাবে, নর্মালি সাধারণত। এরপরে হচ্ছে অবভিয়াসলি স্পষ্টত, অকেশনালি মাঝে মাঝে বা মাঝে মধ্যে, পার্টিকুলারলি নির্দিষ্টভাবে, পার্সোনালি ব্যক্তিগতভাবে, প্রেজেন্টলি এখন, প্রিভিয়াসলি পূর্বে। এরপরে হচ্ছে আমাদের আছে প্রবাবলি সম্ভবত, রিয়েলি প্রকৃতপক্ষে, সিমিলারলি একইভাবে, স্পেসিফিক্যালি সুনির্দিষ্টভাবে, সাডেনলি হঠাৎ, শিওরলি নিশ্চিতভাবে, ট্রুলি সত্যিকার, ইউজুয়ালি সচরাচর, আফটারওয়ার্ডস পরবর্তীতে, এগেইন আবার।
এরপরে হচ্ছে অলরেডি, মিনওয়াইল বা ইতিমধ্যে, অলসো আরও, অলওয়েজ সর্বদা, because কারণ, বিসাইডস, মোরওভার, ফার্দারমোর অধিকন্তু, ফার্দারমোর আরও, হেন্স এখন থেকে। এরপরে হচ্ছে অন্য, হাউএভার যাই হোক, ইমিডিয়েটলি শীঘ্রই বা তাৎক্ষণিক। তারপরে হচ্ছে ইনডিড সত্যই বা আসলে, মোরওভার অধিকন্তু, নেক্সট পরবর্তী, ওয়ান্স একদা, আদারওয়াইজ তা না হলে বা অন্যথায়, পারহ্যাপস হয়তো বা সম্ভবত, সো সুতরাং। তারপরে হচ্ছে সামহাও কোনোভাবে, সামটাইমস মাঝে মাঝে, স্টিল এখনও, দেয়ারফর অতএব, দাস এভাবে। এরপরে হচ্ছে আপনার অ্যাবভ অল সর্বোপরি, আফটার অল মোটের ওপর, অল অফ এ সাডেন হঠাৎ, অ্যাজ সুন অ্যাজ মাত্র, অ্যাজ ইউজুয়াল যথারীতি, অ্যাজ এ স্ট্রেচ একটানা, অ্যাট এ স্ট্রেচ একটানা, অ্যাট অল কস্ট যে কোনো মূল্যে, অ্যাট বেস্ট বড়জোর। এরপরে হচ্ছে অ্যাট এভরি স্টেপ পদে পদে, অ্যাট লাস্ট অবশেষে, অ্যাট লিস্ট কমপক্ষে, অ্যাট প্রেজেন্ট বর্তমানে, at the outset in the beginning শুরুতে। এরপরে হচ্ছে বাই এনি মিনস যে কোনোভাবে, by hook or crook, by fair means or foul যে কোনোভাবে, বাই the way কথা প্রসঙ্গে, ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ, in a nutshell, in short, in brief, in a word সংক্ষেপে। তারপরে হচ্ছে in accordance with, according to the proposal অনুসারে, ইন অ্যাডিশন আরও, ইন ব্রিফ সংক্ষেপে, ইন ফ্যাক্ট বাস্তবিক পক্ষে, ইন ফুল সুইং পুরোদমে। এরপরে হচ্ছে in spite of, of despite সত্ত্বেও, ইন the same way একইভাবে, ইনস্টেড অফ পরিবর্তে, অফকোর্স নিশ্চয়ই, on the contrary, on the other hand অপরপক্ষে, টু সাম আপ সংক্ষেপে। এরপরে হচ্ছে আপনাদের জন্য কিছু এক্সারসাইজ আছে, এক্সারসাইজ 1, 2, তারপরে হচ্ছে এক্সারসাইজ 3, সেট 3, তারপরে হচ্ছে 4, 5, তারপরে এক্সারসাইজ 2 এর ভিতরে আবার এখানে কিছু আছে। তো এই জিনিসগুলো আপনারা হচ্ছে, তারপরে 3 আছে, এগুলো একটু দেখবেন, ঠিক আছে? এগুলো যখন আপনারা দেখবেন তখন আশা করি আপনাদের এই বিষয়গুলো আস্তে আস্তে ক্লিয়ার হয়ে আসবে।
এই যে লেসনটা আপনাদেরকে দেখানো হলো, যদি আপনাদের এই পিডিএফটা প্রয়োজন হয় দয়া করে ভিডিও কমেন্টে আপনাদের জাস্ট জিমেল আইডিটা কমেন্ট করে দিবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। ততক্ষণ মতো সাথে ছিলেন, আপনারা যে জিনিসগুলো দেখলেন, জানলেন এবং বুঝলেন। এখন এখানে কিছু আপনার হচ্ছে অ্যাসাইনমেন্ট ছিল, সেগুলো একটু করে আমাদেরকে ভিডিও কমেন্টে পাঠান, আমরা অ্যাসেস করে দিব। আপনার যে কোনো ধরনের ইস্যু হলে আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপে আপনারা জয়েন করে সেখানে আপনারা ইস্যু রেজ করতে পারেন, আমরা আছি আপনাদেরকে গাইড করার জন্য। এবং আপনাদের মতো আরো অনেক মাইন্ডেড পিপল আছে যারা হচ্ছে এই বিষয়গুলো নিয়েই পড়াশোনা করছে, আপনাদেরকে হেল্প করার জন্য তারা রেডি। সো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। এখন আমরা যেটা দরকার সেটা হচ্ছে আপনারা জানলেন, বুঝলেন, এখন এগুলো চর্চা করতে হবে, প্র্যাকটিস করতে হবে। আর প্র্যাকটিস করতে যেয়ে কোথাও কোনো আটকে গেলে আমরা আছি। Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.